হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমার নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত। দেখুন না, এবার দুর্গাপুরে ঠাকুর দেখতে গিয়ে কত সুন্দর একটা জিনিস দর্শন করতে পারলাম। এই যে জীবন্ত দুর্গা, আমি কিন্তু আগে কোনো দিন দেখিনি, হয়তো আপনারা অনেকে দেখেছেন। তো এবার আমি প্রথম দেখলাম। সপ্তমীর দিন রাত্রেবেলা যখন আমরা ঠাকুর দেখতে বার হচ্ছি তখন দেখলাম এই প্যান্ডেলটা কিন্তু প্রচুর ভিড়। তো একটু দাঁড়ালাম, ফার্স্টে তো বুঝতেই পারিনি যে এটা জীবন্ত দুর্গা। কিছুক্ষণ দাঁড়ানোর পর বোঝা গেল যে এখানে কিন্তু কাদামাটির যে প্রতিমা আমরা দেখি সেটা কিন্তু নয়, মানে পুরো জীবন্ত মানুষ দিয়ে এই প্যান্ডেলটা বা এই ঠাকুরগুলো করা হয়েছে। তো এত সুন্দর লাগছিল দেখে, কিন্তু দূর থেকে বোঝার কোনো উপায়ই নেই। তো পালা করে করে, মানে দশ মিনিট করে পালা করে করে এই মানে দেখানো হচ্ছিল। তো দুই পাশে দুটো পর্দা দেওয়া আছে, দশ মিনিট করে থাকছিল খোলা, অনুষ্ঠান হলো, গান টান হচ্ছিল, আবার ওই পর্দাটা নেমে যাচ্ছিল। তো প্রথম দিন আমরা যখন গেছিলাম তখন দুর্গা, সরস্বতী, কার্তিক মানে সমস্ত দেবতারাই কিন্তু আলাদা ছিল। আবারও পরের দিন গেছিলাম, মানে জিনিসটা এত ভালো লেগেছিলো যে যার জন্য আবার পরের দিন দেখতে গেছিলাম। তো গিয়ে দেখি সেদিন কিন্তু দুর্গা বা মায়েরা কিন্তু বা কার্তিক গণেশ সবাই কিন্তু আলাদা, মানে এক এক দিন এক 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 একজনকে দিয়ে সাজানো হয়েছে আর কি। তো খুবই সুন্দর লাগলো মানে প্রথম দেখতে, কারণ আগে শুনেছি আমি বা অনেকেই আপনারা দেখেছেন, কিন্তু শুনেছি আর সামনাসামনি এদিন চোখে দেখতে পেলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকের মতো টাটা বন্ধুরা। আর এই পুজোটা কিন্তু হচ্ছিল দুর্গাপুরের প্রজাপিতা ব্রহ্মকুমারী ও শীর্ষরীয় বিশ্ববিদ্যালয়ে।